Hello viewers, British শাসনকালে ব্রিটিশরা ইন্ডিয়াতে যে বহুল পরিমাণে লুটপাট চালিয়েছিল সেটা অনেকেরই কম বেশি জানা আছে। এটা হয়তো সবাই জানেন যে কোহিনূর হিরে, টিপু সুলতানের তলোয়ারের মতো অমূল্য কিছু জিনিস ইন্ডিয়া থেকে লুট করে নিয়ে গেছে ব্রিটেনে। বাট যদি বলি কোহিনূর হচ্ছে জনগণের চোখকে ফাঁকি দেওয়ার একটা ব্যবস্থা, ইংরেজরা এমন কিছু লুট করেছে যে ভাবার বাইরে। আসুন জানা যাক। আমি নিবেদিতা and welcome to our channel Unboxing Fact. 2018 সালে বাকিংহাম প্যালেসে প্রিন্স চার্লসের 70তম বার্থডে উপলক্ষে কালেকশনে থাকা প্রিন্সের সব থেকে পছন্দের রত্নগুলো প্রদর্শন করা হয়। রয়্যাল কালেকশনের কিউরেটরের মতে প্রিন্সের পছন্দ খুবই চমৎকার। ভাস্কর্য, চিত্রকর্ম সহ অন্যান্য শিল্পের এই প্রদর্শনীতে 19টা সবুজ পান্না বসানো একটা লম্বা সোনার কোমরবন্ধনীও প্রদর্শিত হয়। কোমরবন্ধনীটা একসময় পাঞ্জাবের রাজা তার ঘোড়াকে পরাতেন। কাস্ট অফ the crown সিরিজের জন্য the guardian একটা 46 পেজের ডকুমেন্ট খুঁজে পায়। ডকুমেন্টটা ছিল মেনলি একটা ইনভেস্টিগেশন রিপোর্ট। রানী দ্বিতীয় এলিজাবেথের গ্র্যান্ড মাদার কুইন মেরি এই রত্নগুলোর অরিজিন খোঁজার আদেশ দিয়েছিলেন। 1912 সালে এই রিপোর্ট থেকে জানা যায় যে প্রিন্স চার্লসের এই পান্নার বেল্ট সহ আরো অনেক মূল্যবান রত্ন ভারতের রাজাদের থেকে বলপূর্বক কেড়ে রানী ভিক্টোরিয়াকে উপহার দেওয়া হয়। দুই ইংরেজ কর্মকর্তা ফ্যানি ইডেন আর তার ভাই জর্জের ডায়েরি থেকে এও জানা যায় যে পাঞ্জাবের মহারাজা রঞ্জিত সিং এর রত্ন ভান্ডার এতটাই বিপুল ছিল যে তিনি তার সবচেয়ে মূল্যবান রত্নগুলো তার ঘোড়াকে পরিয়ে রাখতেন। ডায়েরিতে তিনি এও লিখেছেন যে তাদেরকে যদি ওই রাজ্য লুটের সুযোগ দেওয়া হয় তাহলে তারা প্রথমেই ঘোড়ার আস্তাবলের দিকে ছুটবে। 12 বছর পর রঞ্জিত সিং এর উত্তরাধিকারী দলীপ সিং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে তাদের রাজ্য তুলে দিতে বাধ্য হন। ইংরেজরা কোহিনূর হীরের সাথে সাথে মহারাজার বিশাল রত্নভান্ডারও কেড়ে নেয়। গার্ডিয়ানের অনুসন্ধান থেকে বের হয়ে আসা রত্নগুলোর মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ অলংকার হলো 4টে বিশাল চুড়ি বসানো একটা নেকলেস। এই নেকলেসের মধ্যে সব থেকে বড় পাথরটি ছিল 325.5 ক্যারেটের একটা স্পিনেল পাথর। 1969 সালে বিবিসির এক ডকুমেন্টারিতে রানী এলিজাবেথের হাতে ওই অলংকারটা দেখা গেছিল। মহারাজা রঞ্জিত সিং এর কালেকশনের আরেকটা খুবই মূল্যবান জিনিস ছিল 222টা বড় মুক্তো আর দুটো বড় সাইজের রুবি বসানো একটা নেকলেস। 2012 সালে রানী এলিজাবেথ তার শাসনকালের হীরক জয়ন্তী উপলক্ষে লন্ডনের রয়্যাল অপেরা হাউসে এক অনুষ্ঠানে আসেন। সেখানে তাকে একটা মুক্তোর মালা পরে থাকতে দেখা যায়। সেটা দেখে অনেক এক্সপার্টই মনে করেন যে এই নেকলেসটা হয়তো মহারাজা রঞ্জিত সিং এর কালেকশন থেকে লুট করা নেকলেসটাই হবে।
এবার বলি কোহিনূর হিরেকে কেন ভুলতে বলছিলাম। 1695 সালের 7 সেপ্টেম্বর গভর্নমেন্ট স্পন্সার্ড ব্রিটিশ জলদস্যু এক বিশাল ইন্ডিয়ান পণ্যবাহী জাহাজকে অ্যাটাক করে। গঞ্জ ই সাওয়াই নামের এই জাহাজ 900 প্যাসেঞ্জার আর ক্রু নিয়ে যাচ্ছিল ইয়েমেন থেকে সুরাট। ইংরেজ জলদস্যুরা ম্যাক্সিমাম প্যাসেঞ্জার আর ক্রুদের মার্ডার করে দেয় আর জাহাজের সমস্ত রত্ন তারা লুট করে নেয়। রিপোর্ট অনুযায়ী আজকের ভ্যালুয়েশনে সেই লুটের পরিমাণ ছিল $400 মিলিয়ন। এবার আপনারা ভাবুন, এই 400 মিলিয়ন ডলারের লুটটা হচ্ছে একদিনে একটা জাহাজ থেকে। ব্রিটিশ শাসনকালের প্রায় 13,000 দিনে কি পরিমাণে লুট হয়েছে এবার আপনিই হিসেব করুন। ব্রিটিশ শাসনকালে প্রায় রোজই ইন্ডিয়ান কোস্ট থেকে এরকম রত্ন, মণিমাণিক্য, পুঁথি, বই ভর্তি জাহাজ ছাড়ত ব্রিটিশ উপকূলের উদ্দেশ্যে। এস্টিমেশন এও বলছে যে ব্রিটিশ জামানায় ভারতবর্ষ থেকে ইংরেজরা 45 ট্রিলিয়ন ডলারের সম্পত্তি লুট করেছে, আর আজকের দিনে ভারতবর্ষের টোটাল ইকোনমি হচ্ছে 3.75 ট্রিলিয়ন ডলার। তাহলে নিশ্চয়ই আন্দাজ করতেই পারছেন লুটের পরিমাণটা।